Hello বন্ধুরা, বসন্ত তো এসেই গেছে, আর এই বসন্তের শুরুতে আমি আজকে চলে এসেছি মিউনিকের অলিম্পিয়া পার্কে, যেখানে কিনা চারিদিকে শুধু আছে চেরি ব্লসম। তো কীরকম হয় এই চেরি ব্লসমের গার্ডেনগুলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি আজকে অনেক সকাল চলে এসেছি, কেননা কি আদারওয়াইজ এখানে দাঁড়ানোর মতন জায়গা থাকে না। তো তাই বলে আজকে এই সকালবেলায় আসাতে একটু লোকজন কম আছে, বিকেলের দিকে আসলে এখানে প্রচুর লোক থাকে। আমি অলমোস্ট এখানে দু তিন দিন চলে আসছি আমার ফটোশ্যুটের জন্য আর ভিডিওসের জন্য। তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই এই পুরো জায়গাটা দেখতে কীরকম। এখানে অনেকে ফটোশ্যুট করছে, এখানে করছে, এই পাশেও আছে। এরকমভাবে বেশ অনেকটা এলাকা জুড়েই আছে এই চেরি ব্লসমের গাছগুলো।
প্রচণ্ড ঠান্ডার পর আবার প্রকৃতি সেজে উঠছে নতুন রূপে নতুন করে। বসন্তকালটা আমার বরাবরই একটা পছন্দের ঋতু, কেননা কি এই সময়ে যে আবার নতুন করে প্রাণের সঞ্চার হয়, আর তখন মনে হয় আমিও যেন একটু আবার নতুন করে প্রাণ খুঁজে পাই।
এই চেরি ব্লসমটা বেসিক্যালি জাপানে খুব বেশি হয়, তাই দেখছি এখানে ওরা জাপানিজ অ্যাটায়ারে ফটোশ্যুট করছে। আমার তো পছন্দের ঋতু বসন্তকাল, তোমাদের কোন ঋতু সবথেকে বেশি পছন্দের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।